পরি আর বাবুর সচরাচরের মতোই ঝগড়া চলছে। তারা দুজন দুজনের সাথে অহেতুক কোনো যৌক্তিক কথা ছাড়াই ঝগড়া করে বসে থাকে। যেমন বিছানায় ভেজে টাওয়াল কেন, বাথরুমের কল ব্যবহার করে বন্ধ করেনি কেন, রান্নাঘরে জানলা কেন খোলা, ইত্যাদি ইত্যাদি। তাদের এসব ছোটখাটো ঝগড়ার কোনো শেষ নেই। এতে এত রাগ করার তো কিছুই নেই। পরি নিজেকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু পরি প্রতিদিনই এসব ঝগড়ার কারণে মন খারাপ করে বসে থাকে। তার ধারণা বাবু আগের থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। তার আগে খুব ভালো সময় কাটাতো, সারাদিনই বাবু তাকে সময় দিত। তার ভালো মন্দ, ভালো লাগা না লাগা সবকিছুতেই বাবু খেয়াল রাখত। এখন যেন আগে সেই বাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে তার দুনিয়ায় মগ্ন, সারাক্ষণ ল্যাপটপে ব্যস্ত, না হয় অফিসের কাজের বাইরে যায়। পরীকে যেন তার চোখেই পড়ে না। আর পরী সারাদিন কাজ করে খেটে সংসার গুছিয়ে নিজের মতো নিজে থাকে। একদিন পরী ভাবল যে এইভাবে করে আর কতদিন, আর এইভাবে বাবুর সাথে থাকতে পারবে না, কিছু একটা তো করতেই হবে। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটল। পরী বাবুকে ফোন করে বলল, বাবু তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাসায় এসো, আমি অ্যাক্সিডেন্ট করেছি, হাত পুড়ে গেছে, কি করবো কিছু বুঝতে পারছি না। বাবু বলল, কিভাবে কি হলো? তুমি অপেক্ষা করো, আমি এখনই আসছি। তার কিছুক্ষণের মধ্যেই বাবু বাসায় চলে আসলো। এসে দেখল পরীর হাতে ব্যান্ডেজ। সে মন খারাপ করে বসে আছে, অনেক কান্নাকাটি করেছে বুঝে যাচ্ছে। বাবু পরীকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে অ্যাক্সিডেন্ট করলে? পরী বলল, রান্নাঘরে রান্না করছিলাম, ভাতের মার গালতে গিয়ে গরম মার আমার হাতে পড়ে গেছে। পরী অনেক কান্না করছে। বাবু তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বলল, থাক জান, কান্না করতে হবে না, এখন থেকে তোমার সম্পূর্ণ খেয়াল আমি রাখব, তোমার পাশে আমি সবসময় থাকব, তোমার কোনো চিন্তা করতে হবে না, খুব শীঘ্রই তুমি সুস্থ হয়ে যাবে। এরপর থেকে বাবু পরীর খেয়াল রাখতে শুরু করল। দিনের পর দিন বাবু নিজের সংসারের সব কাজ করতে থাকে। পরীকে খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, টিভি দেখে একসাথে বসে গল্পের বই পড়ে শোনায়। পরীর সাথে সাথে সময় পার করে। পরীর ওষুধ খাইয়ে দিত। প্রতিদিন বাবু পরীর সাথে থাকা শুরু করল। এভাবে করে অনেকদিন পার হয়ে যায়। হঠাৎ একদিন পরী বাবুর দিকে তাকিয়ে অনেক মায়াবী চোখে বলল, বাবু তোমাকে আমি একটা সত্যি কথা বলতে চাই, তুমি রাগ করবে না তো? বাবু বলল, না, রাগ করবো কেন, বলো কি কথা? পরী বলল, বাবু আসলে আমার হাত পুড়ে যায়নি, আমি এতদিন নাটক করেছি কারণ আমি তোমাকে কাছে পেতে চেয়েছিলাম। তুমি কাজের চাপে এতটাই ব্যস্ত থাকতে যে আমাকে সময় দেওয়ার সময়টুকুও তোমার ছিল না। প্রতিদিনই বিভিন্ন কাজের চাপে তুমি ব্যস্ত থাকতে, আমাকে একদম ভুলে গিয়েছিলে। তোমাকে কাছে পাওয়ার লোভে আমি এই নাটকটি করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও। বাবু একটু হেসে বলল, জান, তুমি আমার কাছে পাওয়ার লোভে এই কাজটা করেছ, শুধুমাত্র আমার ভালোবাসা আর আমাকে পাওয়ার জন্য তুমি এই কাজ করেছ।
আমি তো তাও করিনি, আমি রাগ করিনি। তোমার অধিকার আমার ভালোবাসা পাওয়া। হয়তো আমারই ভুল, আমি তোমাকে সময় দিতে না পেরে কাজে ব্যস্ত হয়ে থাকতাম। আমি কোনো রাগ করিনি। আজকে থেকে সারা দিন সারাক্ষণ শুধু তোমার জন্য। তুমি যখন যেভাবে বলবে আমি তখন সেভাবেই তোমার সাথে থাকব। এভাবেই পরী এবং বাবুর সংসারে আবার ভালোবাসা ফিরে এলো। তারা সেই আগের মতোই একসাথে ভালোবেসে থাকতে শুরু করল। ভালোবাসা পাওয়ার জন্য ছোটখাটো দুষ্টুমি দোষের নয়।